আসসালামু আলাইকুম। আজকে আমি সিলেটের ঐতিহ্যবাহী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার আমি আপনারা দেখাই। আরো আমি সেখানের গজার মাছ, জলালি ফারো, এটা সব কিছু দেখাইমু। তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট হলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ও এখন যে দেখতেছেন আপনারা, এখানে হইল জলালি ফারো, যে ফারোগুলা হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ে এমন দেখতে গেছে। ও যে ডেক দেখতে পাইতে আপনারা, যদিও ভিডিওতে এগুলা ছোট দেখা যায়,
শাহজালাল ডেক সিলেটের ঐতিহ্যবাহী ডেক।
এখানে সর্বমোট তিনটা ডেক আছে, ছোট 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 দুইটা আর বড় একটা।
আও আও আও, পুরানা যুগের ডেক।
আমিও খাদিমকে জিজ্ঞাসা করছিলাম এই ডেগর বিষয়ে, তো খাদিমে আমারে কইছেন যে এটা হৌ সেই জমানার ডেক শাহজালাল রহমতুল্লাহ
ও ডেকর সামনে টাকা টাকা দেন। এখন আর এইগুলা রান্ধা হয় না, রান্ধা হয় না। ও শাহজালালের সময় পুরো ওই সময় খুব এখনো বিদ্যমান আছে। এই এই এই
রান্না করা যায়। যে সময় তিনশো ষাট আউলিয়া আরো তান অনুগামী অকল এখান হইতা, তখন ওটা বড় বড় ডেগর রান্ধিয়া খাইতা।
এটা তো অন্তত মনে হয় আট দশটা গরু ধরে দিব। বড়
দেখুন পিতলর ডেগ, দেখুন জলালি ফারো, খুব সুন্দর সুন্দর জলালি ফারো, যেগুলা রাত দিন ওখানে থাকুন। সাইটে আরো আছে এগুলা থাকবার জায়গা, ও ও জায়গাগুলাত এরা থাকুন। এখন আমরা ইয়ার যে ঐতিহ্যবাহী গজার মাছ দেখার, দেখবা আপনারা গজার মাছ
বাবা, ও ও ও ও
কত বড় বড় এখন মাছ, ত্রিশ চল্লিশ কেজি হয়ে যাব।
কেন
কইছেন কুইন্টাল পর্যন্ত হয়ে যাব এখন মাছ। আমি আপনারা দেখাই আর গজার মাছের ভিডিও।
ও পুকুর বুড়া বলে খালি গোজার মাছ।
ঠান্ডার দিন থাকার কারণে মাছগুলা বাইটে না।
ও মাই,
আমরা গেছি সকালবেলা ফজরের নমাজ পড়িয়া।
ঠান্ডার কারণে মাছ উঠি উঠি
ও দেখুন মাছগুলা, যদিও ভিডিও ছোট ছোট দেখা যায়, এইটা পানির নিচে মাছ ছোট দেখা যায়, কিন্তু মাছগুলা বাস্তবে অনেক বড়। হম দেখুন সেখানে গিয়েছিলাম আমি, আমার মা আর আমার বড় বোন। দেখুন মাছগুলা,
ও সরু মাছ না? ও ও মাছ ও মাছ মাছ লইয়া আনি। ও ভাই, যা এটা মাছের বাঁকা কত ভাই?
দিঘিটার নাম হলো শাহজালালি দিঘি।
ভাই মাছের বাঁকা
ও আমি
ভাই কত মাছের বাঁকা?
ত্রিশ টাকা সরু মাছের দিও। আনি যাও যাও দিয়ার ওয়াফায় মাছ এক চাটনি দিতা হোল মাছ রে, শাহজালালি হোল মাছ রে। ও ও আচ্ছা, আমি দিয়া টাকা নাই, এইগুলা এইগুলা ও ও ওগো আনলো, ও ওগো আনলো। আও বাবাই মাছ লিয়ে যাইতা, ও মাছ দিচ্ছা। ও ত্রিশ টাকা। ও আর আর রয়েছে, দাঁড়িয়ে দেও।
দেখুন কিরকম বের করছেন মাছগুলায়। মাছরে খানি দেওয়া যায়। ওখানে দাঁড়াও দোকান আছে, দোকান থেকে ত্রিশ টাকা এক এক বাটি ছোটো মাছ, ওখান থেকে ত্রিশ টাকা দিয়ে এক বাটি লইয়া ও মাছের বাটি ত্রিশ টাকা দাম হইল, লইয়া নিয়ে মাছের দেন মানুষে।
মাংস কত বড় বড় এক চোখ,
আমরা অনুরূপভাবে এক বাটি একটা ত্রিশ টাকা দিয়ে লইছি, আমার বইনে লইছুন, লইয়া ও মাছরে দিচ্ছা।
এটা লেন দি তারপর মারলে মানুষ মারি ফেলাই।
দেখবা আপনারা আহ ও মাছরে কিরকম দেন। ও এটাম লইটা দিবার লাগিয়া
চলো হাত দি সোজা।
ও গিয়া ক্রয় করডা।
মাংস কত বড় বড় এক চোখ,
শুধু আমরা নাই, দেশ বিদেশ থাকিয়া
এটা লেন দি তারপর মারলে মানুষ মারি ফেলাই।
বিভিন্ন জায়গা থেকে মানুষ, অনেক মানুষ আইসুন। সকালবেলা থাকার কারণে সকাল থাকার কারণে মানুষের ভিড় কম, দিন হওয়ার পরে সেখানে অনেক মানুষ থাকুন। আমরাও নিকটে ও দেখায় নি কিরকম খাইটা মাছ কিলা খাইটা, তো বড় বড় মাছ ওর মারিয়ে দিচ্ছা।
চলো হাত দি সোজা। হলেই তো জায়গা পাইতে নাই।
মানুষের বাড়ি মারি, মানুষের যদি বাড়ি মারার লেন দিয়া বাড়ি ফেলাই দিবা।
ও ফিস সাইজ
এত বড় গজার মাছ।
তো বড় বড় মানুষ।
এটা হইল ঐতিহ্যবাহী সিলেট। তিনশো ষাট আউলিয়া লইয়া হযরত শাহজালাল মজরতে এমনই সুদূর এমন দেশটা কি আইসুন এই সিলেটও। সেই সময় সিলেটের রাজা গৌড়গোবিন্দ রাজা আসলা,
ও খবর তো দোয়া সিস্টেম খুঁজে দিছে।
আজানের নিয়ে গৌড়গোবিন্দ রাজার বিল্ডিং দশিয়া পড়ছে, ভাঙ্গিয়া চুরমার হইছে।
ও না
আজ ও জায়গাতে আমরা বিদ্যমান খাড়া আছি।
আর
আহো কই মাছ দেওয়া
ও জায়গাতে কেউ নাই, পুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দিন প্রচার করছেন, মানুষ যাকে যাকে দিন ইসলাম কবুল করছে, মানুষে মানুষে হেদায়তের আলো পাইছেন।
কই মাছের স্থান। ও জায়গাটা তো খুব সুন্দর, কিছু না আনলে দেখতে পারত। হলেই তো জায়গা পাইত না।
তুমি অতটা জানো নি সিলেটের।
অফিস সাইট
ও দেখুন, এটা পুরা এই যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে মাজার যেন, এই মাজারের আশেপাশে আরো অনেক নয়া পুরানা খবর আছে, অনেক বড় বড় মানুষের খবর, এগুলাত নাম লেখা আছে।
বড় বড় মানুষ।
এখানে কোনো বন্ডামি, কোনো বেদাতি আমার নজরও পড়ছে না, অনেক খবর খবর আছে। মাঝখানে হইল থান খবর, মাঝখানে না এক সাইটে সাইটে মাঝখানোর সাইটে পড়ছে তান খবর।
ও খবর দেওয়ার তো দোয়া সিস্টেম খুঁজে দিছুন। ও ন
আরো তিনশো ষাট আউলিয়ার লগর আরো অনেক আছেন।
আনি যাও যাও দিয়ার
ও দেখুন কত সুন্দর করে লেখা খবর জিয়ারতের দোয়া, কিরম খবর জিয়ারত করতে লাগে।
ওয়াফায় মাছ এক সাপ দিতা হোল মাছ শাহজালালি হোল মাছ। ও আর আমি দিয়া টাকা নাই, এগুলা এগুলা ও ও গো আনলো, ও গো আনলো।
এখন আমরা যাই আর যেখানে শাহজালাল রহমতুল্লাহ ইবাদত করতাম। এখানের মধ্যে আছে এখানের মধ্যে আছে সোনারি কই মাছ।
আও বাবাই মাছ লইয়া যাইতা, ও মাছ দিচ্ছা।
ও ত্রিশ টাকা।
ও ত্রিশ টাকা সিত্রিয়া দেও।
মাইতাই এ ধরো
হুম ও মাইও দেও দেও।
তারা খাইতে।
ও আর আর রয়েছে, দাঁড়িয়ে দেও। হুম চলো
ও জায়গার মধ্যে শাহজালাল সাহেব আইয়া এবাদত বন্দেগি কর্তা, তসবি তালিল কর্তা, তান তিনশো ষাট আউলিয়ার লইয়া আইয়া নমাজ আর জিকির ফিকির করতাম।
বেদি গেট দেও নো বাও ও দেও
এখন আমরা দেখা শেষ হয়ে গেছে, আমরা ঘুরিয়ে আইয়ার।
আর আরো।
আটতলা।
আপনারা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা।